ডেল্টা অডিও 9001 একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেল্টা অডিও 9001। সাথে দেখতে পাচ্ছেন আপনারা 16 চ্যানেলের একটি ইয়ামাহা ব্র্যান্ডের মিক্সার। আর এপাশে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন কেবলগুলা, এটা হচ্ছে একটি ওয়্যারলেস মাইক্রোফোন, আর এটা হচ্ছে টোয়া মাইক্রোফোন, এটা হচ্ছে আহুজা মাইক্রোফোন, এবং এটা হচ্ছে পেন্সিল ব্যাটারি মাইক্রোফোনটা। এই ভাই বলছে যে তার পেন্সিল ব্যাটারি মাইক্রোফোন দরকার। আর এখানে দেখতে পাচ্ছেন নয়েজ ক্যান্সেল কেবলগুলো আমাদের কাছে আছে। এটা হচ্ছে টেনারি, এটা হচ্ছে ক্যাটকিং, আর এটা হচ্ছে আপনার রেয়নের মাল। তো আমাদের কাছে সব ধরনের মাল আছে। তো এই ভাই আসছে হলো, জি আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, কোথা থেকে আসছিলেন?
আমি আসছি খুলনা থেকে।
খুলনা থেকে। আপনার এর আগেও তো আপনি আসছিলেন কিনা জানি না, তো আপনার বলছিলেন যে আপনার লোক আসছিল।
হ্যাঁ, আমার লোক আসছিল আপনার এখানে।
আচ্ছা আচ্ছা, তো উনি তো যে ভিডিওটা দেখাইছেন আমি ভিডিও দেখে চিনছি যে হ্যাঁ উনি এর আগেও আমাদের কাছ থেকে মাল নিয়ে গেছে। তো বলছিলেন তারা নাকি আপনার শিষ্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে সাউন্ড চালানো শিখছে।
জি জি জি। তো আপনি আজকে কয় পেয়ার মাল নিলেন?
আমি দুই পেয়ার মাল নিলাম।
2 পেয়ার মাল।
জি।
আপনার হচ্ছে কি কি মাল নিলেন?
এক পেয়ার ক্যাট কিং, এক পেয়ার হচ্ছে আপনার
RCF।
RCF।
আচ্ছা, আর হেড কি হেড নিলেন?
এর নিচে হচ্ছে একটা ডেল্টা 9000, আর একটা হচ্ছে PBR 4080।
আর মিক্সার নিছেন এটা 16 চ্যানেল।
মিক্সার এটা হচ্ছে ইয়ামা 16 চ্যানেল।
আচ্ছা, ওই আমার 16 চ্যানেল।
জি
তো আমরা যে মালগুলা দিছি ইনশাল্লাহ, তো দেখতে পাচ্ছেন যে এপাশে ক্যাটকিং এর বক্সগুলো আমি দেখাই।
জি
এটা হচ্ছে ক্যাটকিং এর বক্স, দেখতে পাচ্ছেন। বক্সের গ্যারেন্টি হচ্ছে 10 বছর। যে কোনো সমস্যা হলে বক্সগুলো আমরা কিন্তু সরাসরি চেঞ্জ করে দেব, 10 বছরের গ্যারেন্টি। এটা হচ্ছে দিয়েছি হলো আমরা ক্যাটকিং, এবং এ পাশে দেখতে পাচ্ছেন এ পাশে যেগুলো, এগুলো আমরা দিয়েছি হলো RCF দিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ওয়াটার প্রুফ ঢালাই, 100% অরিজিনাল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তো এই মালগুলো কিন্তু আমরা দিয়েছি। আমাদের কাছে সব ধরনের মাল পাবেন ইনশাল্লাহ, যার যেরকম বাজেট আছে আহুজা ব্র্যান্ডের সেটগুলো পাবেন, এবং হচ্ছে যে ধরনের যে কোয়ালিটি মাল লাগে না কেন আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে ইনশাল্লাহ পাইকারি হোলসেল প্রাইস নিতে পারেন। আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা, আলিম সাউন্ড সিস্টেমের IPS আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে স্ট্যান্ডার্ড কোম্পানি মালগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। স্ট্যান্ডার্ডের যে কোনো সিরিজের মাল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভাইজান, ওই যে আমরা যে দিছিলাম প্রায়, তো উনি কত দিন আগে নিছিল মালটা?
জি। উনি হচ্ছে আপনার 2024-এর নভেম্বরে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রায় 1 বছর কাছাকাছি আর কি।
হ্যাঁ, এক বছর প্রায় কাছাকাছি।
এ পর্যন্ত যে মালটা নিছে, নেওয়ার পরে কি কোনো স্পিকার কাটছিল, বক্স ফাটে ফুটে গেছে বা কোনো সমস্যা হয়েছে?
না না না, এখনো পর্যন্ত কোনো স্পিকার কাটে নাই। আমার দোকানের মাল যখন না থাকে, ভাড়া হয়ে যায়, তখন আমি ওদের মালটা টানি। ইভেন ওদের মালটা যেখানে দিয়েছি সেখানে সুনাম পাইছি।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে সবাই বলছে যে মালটা আল্লাহর রহমতে ভালো,
ওদের মালটা কোনো রকম ডিস্টার্ব হয় নাই। অনেক প্রোগ্রামও চালাইছে ওরা ওই একটার মাল দিয়ে, আলহামদুলিল্লাহ খুব ভালো।
মানে এ পর্যন্ত খুলতে হয় না আর কি।
না না না, এখনো পর্যন্ত একটা নাট খোলা লাগে নাই। আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস পাইছি সব দিক মিলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ভাই।
এই জন্য আপনার কাছে আসা আর কি।
আচ্ছা, তো ভাইকে কিন্তু 2 পেয়ার মাল দিলাম, দেখতে পাচ্ছেন মিক্সার সহকারে 2 পেয়ার মাল দিলাম। আনুষ্ঠানিক মোটামুটি যা যা লাগে সবই কিন্তু নিচ্ছে। ভাই কিন্তু অনেক পুরানো ব্যবসায়ী, তো ভাইয়ের পছন্দ মতন কিন্তু ইনশাল্লাহ আমি মালগুলো দিলাম। আপনারা যেই বাজেট আছে ওই বাজেট নিয়ে আসতে পারবেন গাজীপুর, আমাদের কাছে ইনশাল্লাহ গ্যারেন্টি সহকারে মালগুলো নিতে পারবেন। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।